আসসালামু আলাইকুম। আপনি দীর্ঘদিন যাবৎ থাইরয়েডের ওষুধ খেয়ে যাচ্ছেন। থাইরক্স 25 অথবা থাইরক্স 50 অথবা থাইরক্স 75 আপনি ওষুধ খেয়ে যাচ্ছেন। বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, আপনার গলা ব্যথা, গলা ফুলে যাওয়া, থাইরয়েডের সমস্যা, শরীর ঘামা, দুর্বলতা, ক্লান্তি ক্লান্তি লাগা সহ আরো অনেক সমস্যায় আপনি ভুগছেন। কিন্তু থাইরয়েডকে আপনি কন্ট্রোলই করতে পারছেন না। থাইরয়েড যেন আপনার কাবুতে আসছেই না। আপনার জন্য আমরা নিয়ে এসেছি ডেইলি ফ্রেশের থাইরয়েড কেয়ার পাউডার। 19টি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি এই থাইরয়েড কেয়ার পাউডারটিতে রয়েছে অশ্বগন্ধা, হরিতকি, বহেরা, ত্রিফলা, সোনাপাতা, গোলমরিচের গুঁড়া, দারুচিনির গুঁড়া, হলুদের গুঁড়া সহ আরো 19টি প্রাকৃতিক উপাদান, যা আপনার শরীরে থাইরয়েডকে নিয়ন্ত্রণ করবে সম্পূর্ণ প্রাকৃতিকভাবে। আমাদের এই প্রোডাক্টটি ল্যাব টেস্টেড। এই প্রোডাক্টটিতে রয়েছে 19টি প্রাকৃতিক উপাদান, কোনো প্রকার কোনো ক্ষতিকারক পদার্থ অথবা কেমিক্যাল অথবা কোনো প্রিজারভেটিভ নেই। 12 বছরের ঊর্ধ্বে যে কেউ খেতে পারবেন আমাদের এই থাইরয়েড কেয়ার পাউডার। তাই থাইরয়েডের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের এই ডেইলি ফ্রেশের থাইরয়েড কেয়ার পাউডার হোক আপনার একান্ত সঙ্গী। আমাদের প্রোডাক্টটি আপনি কিভাবে খাবেন? যখন এই প্যাকেজটি আপনার কাছে যাবে, তখন এই প্যাকেজটি খোলার পর আপনি আমাদের থেকে এরকম একটি বোতল পেয়ে যাবেন, সাথে স্টেনলেস স্টিলের একটা চামচ পেয়ে যাবেন। আপনি বোতলটি খোলার পর এইখানে আপনি সিলটা এভাবে ভাঙবেন। ভাঙার পরবর্তীতে এই চামচ দিয়ে এক চামচ পাউডার আপনি এক গ্লাস পানিতে আপনি গুলিয়ে নেবেন। গুলিয়ে নেওয়ার পর আপনি দেখবেন যে পাউডারটি সহজেই খুব সুন্দরভাবে গুলিয়ে গেছে। যখন গুলিয়ে যাবে তখন আপনি এইটি রাতে অথবা দুপুরে অথবা সকালে আপনার সুবিধাজনক সময় অবশ্যই ভরা পেটে খেয়ে নেবেন। আমাদের এই প্রোডাক্টটিতে আমরা যষ্টিমধু এবং আরও অন্যান্য কিছু প্রোডাক্ট ব্যবহার করেছি, যাতে এই প্রোডাক্টটি খেতে আপনার খুবই ভালো লাগে, যাতে একটা বাজে টেস্ট চলে না আসে, যাতে করে আপনি এই উপাদানগুলো থেকে উপকারিতা পান, সেই সাথে প্রোডাক্টের স্বাদ যেন বাড়িয়ে দেয়, যাতে করে এই প্রোডাক্টটি খেতে আপনার অনীহা না চলে আসে।